Rajshahi নগরীতে অটোরিকশায় যানজট উঠেছে চরম পর্যায়ে। এসব অটোরিকশাগুলোর লাইসেন্স বিক্রি হচ্ছে মাত্র ৫০,০০০ টাকার বিনিময়ে। রাজশাহীতে ভুয়া নিবন্ধনে বাণিজ্য চলছে শ্রমিক লীগ নেতার দ্বারা। চলুন আজকে এ সম্পর্কে জেনে নেওয়া যাক বিস্তারিত। আসসালামু আলাইকুম, রাজ টাইমসের নতুন আয়োজনে সবাইকে স্বাগতম। Rajshahi নগরীতে অটোরিকশায় যানজট উঠেছে চরম পর্যায়ে। সিটি কর্পোরেশনের নিবন্ধনকৃত ৯,০০০ অটোরিকশার বিপরীতে নগরীর রাস্তাঘাট দাপিয়ে বেড়াচ্ছে প্রায় ৮০ হাজারেরও অধিক অটোরিকশা। অটো চালকরা অভিযোগ করেন, সাবেক মেয়র AHM Khairuzzaman লিটনের আস্থাভাজন ও অটোরিকশা মালিক সমিতির সভাপতি ও মহানগর শ্রমিক লীগ নেতা সাগর হোসেন ৪০ থেকে ৫০ হাজার টাকার বিনিময়ে এক একটি লাইসেন্স বিক্রি করছেন ২ থেকে ৩ বার পর্যন্ত। এতে করে ভুয়া অটোরিকশা আর অদক্ষ চালকের জন্য সৃষ্টি হচ্ছে যানজট। রাসিক সূত্রে জানা যায়, রাসিকের একটি চক্রকে ম্যানেজ করে নগরীতে অটোরিকশা নিয়ন্ত্রণ করতেন শ্রমিক লীগ নেতা সাগর হোসেন, যার কারণে নগরীতে অটোরিকশা নিয়ন্ত্রণের চেষ্টা করা হলেও সেখানে ব্যর্থ হয় রাসিক কর্তৃপক্ষ। অটোরিকশার পরিবর্তে টাউন সার্ভিস বাস চালু করার সিদ্ধান্ত নেওয়া হলেও কার্যকর করা যায়নি সেটিও। গত বছরের শুরুর দিকে মাসের প্রথম সপ্তাহে নিয়ম বেঁধে দেওয়া হয় সকাল ৬টা থেকে দুপুর ২টা পর্যন্ত মেরুন রঙের অটোরিকশা এবং পরের সপ্তাহে সকাল ৬টা থেকে দুপুর ২টা পর্যন্ত পিত্তি রঙের অটোরিকশা এবং ২:৩০ থেকে রাত ১০টা পর্যন্ত মেরুন রঙের অটোরিকশা চলাচল করার কথা। কিন্তু মাস দুয়েক পরেই ভেঙে যায় এই নিয়ম। রাসিকের একটি সূত্র আরও জানায়, ব্যাটারি চালিত দুই শ্রেণীর অটোরিকশা চলাচল করে রাজশাহীতে। এর মধ্যে ৮ জন যাত্রীবাহন ক্ষমতার অটোরিকশা রয়েছে প্রায় ৩০,০০০ এবং ২ জন যাত্রীবাহী ছোট অটোরিকশা রয়েছে আরও ৫০,০০০। সব মিলিয়ে অন্তত ৭০ থেকে ৮০ হাজার অটোরিকশা চলাচল করছে মাত্র ৯৬ বর্গ কিলোমিটারের এই নগরীতে। তবে এগুলোর মধ্যে ২০১১ থেকে ১৩ সালে নিবন্ধন দেওয়া হয় মাত্র ১৪,২৬২টি অটোরিকশার। এরপর আগের সব নিবন্ধন বাতিল করে ২০২১ সালে নতুন করে অনলাইনে আবেদন জমা নিয়ে ৮,৯০০টি অটোরিকশার নিবন্ধন দেয় রাসিক কর্তৃপক্ষ। পরবর্তীতে পূর্বের সব নিবন্ধন বাতিল করা হলেও সেই অটোরিকশাগুলো আগের ভুয়া নিবন্ধন নাম্বার দিয়ে বাণিজ্যে নামে একটি চক্র, যার নেতৃত্বে ছিলেন শ্রমিক লীগ নেতা ও অটোরিকশা মালিক সমিতির সভাপতি সাগর হোসেন। সেই সাথে সরেজমিনে ঘুরে দেখা যায় নগরীর সাহেব বাজার, লক্ষ্মীপুর, রেলগেট, বন্ধগেট, কাদিরগঞ্জ মোড়, বর্ণালীর মোড়, লোকনাথ স্কুল মার্কেট মোড়, Rajshahi কলেজ গেট, সোনাদিঘির মোড়, আলুপট্টি মোড়, কাজলা মোড়, বিনোদপুর বাজার, শালবাগান বাজার, নওদাপাড়া বাজার ও কোর্ট বাজারগুলোতে যেন জট লেগেই থাকে এসব অটোরিকশার। বিপুল পরিমাণ এই অটোরিকশার জট থামাতে হিমশিম খাচ্ছে traffic পুলিশরাও।
এর মধ্যে গত ৫ আগস্টের পর সড়কে কমেছে traffic পুলিশের সংখ্যাও। এতে করে যেসব পুলিশ সড়কে দায়িত্ব পালন করছেন তাদেরও হিমশিম খেতে হয়। পথযাত্রীরা বলেন, সকাল থেকেই শুরু হয় অটোরিকশার জট, চলে গভীর রাত পর্যন্ত। সাধারণ পথচারী সহ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গামী শিক্ষার্থীদের ভোগান্তিতে পড়তে হয়। আবার অটোরিকশা চালকরা অনেকটাই বেপরোয়া, এদের নিয়ন্ত্রণ করাই কঠিন, ফলে দুর্ঘটনাও ঘটে প্রচুর। এসব যানজট এড়াতে traffic পুলিশ সহ rajshahi city কর্পোরেশনের যথাযথ ভূমিকা নেওয়ার আহ্বান জানান পথযাত্রীরা। এদিকে রাসিকের রাজস্ব কর্মকর্তা আবু সালেহ নূরে সাইদ বলেন, ব্যাটারি চালিত রিকশা যানবাহন হিসেবে ঝুঁকিপূর্ণ। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এগুলো বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলেও পরবর্তীতে তা শিথিল করা হয়। এ সুযোগে নগরীতে নেমেছে হাজার হাজার অটোরিকশা, যেগুলোর অধিকাংশই নিবন্ধন নেই। ৩ থেকে ৪ বার করে অটোরিকশা চলছে একই নম্বরে। এগুলো রোধে traffic পুলিশ কাজ করেন এবং তারাও অভিযান করেন, কিন্তু কোনো লাভ হচ্ছে না বলে জানান তিনি। দর্শক, কেমন লাগলো আজকের এই আয়োজন জানিয়ে কমেন্ট করুন কিংবা আমাদেরকে ইমেল করুন। পরবর্তী কন্টেন্টের জন্য সাথেই থাকুন। নতুন কোনো আয়োজনের আগাম আমন্ত্রণ জানিয়ে আজকের এই আয়োজন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।